আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমাদের সেটআপে চমৎকার কিছু ফেন্সি মুরগির বাচ্চা চলে আসছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটি ফুল কিছু কলম্বিয়ান লাইট ব্রাহ্মার বাচ্চা, 1.5 মাস বয়সের। মাশাআল্লাহ, প্রতিটা বাচ্চা অ্যাক্টিভ এবং কোয়ালিটি, পায়ের ফেদার, বডি সাইজ সবকিছু এক কথায় অসাধারণ। আর এগুলো মার্কিং অনেক ভালো, এটা বয়সের সাথে সাথে আরো সুন্দর কোয়ালিটি হয়ে যাবে। এগুলোর বয়স 1.5 মাস। এখানে আপনার 14 পিস লাইট ব্রাহ্মা আছে। অনেকজনে আমাদের এর আগে ভিডিও দেখে অনেকজনে অনেক জায়গা থেকে কল দিছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা বাচ্চার জন্য, কিন্তু এতদিন ছিল না, সেক্ষেত্রে কাউকে দিতে পারি না। এখন বর্তমানে স্টকে আসছে। অবশ্য যারা সংগ্রহ করতে ইচ্ছুক খুবই দ্রুত যোগাযোগ করবেন। দাম চাওয়া হচ্ছে জোড়া 2300 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, কোনো প্রকার দামাদামি অপশন নেই। এছাড়া দেখতে পাচ্ছেন স্ক্রিনে চমৎকার কোয়ালিটির কিছু ফ্রিজেল মুরগির বাচ্চা, দুই তিনটা কালারের, মাশাআল্লাহ খুবই সুন্দর, একবারে বাঁকানো পালক, কদম ফুলের মতো বাঁকানো। আর এগুলো যারা সংগ্রহ করতে চান এগুলো খুবই দ্রুত যোগাযোগ করবেন। এগুলোর দাম পড়বে জোড়া 1600 টাকা ফিক্সড প্রাইস। আর এগুলোর বয়স 2 মাস বয়স। এছাড়া আমাদের কয়েকদিনে কিছু ডেলিভারি হয়েছে, সবগুলা ডেলিভারি ভিডিও করা সম্ভব না। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে একটা ডেলিভারি হচ্ছে, এগুলা চলে যাবে ফরিদপুর বাংলায়। মালয়েশিয়া থেকে এক প্রবাসী বা আমাদের ভিডিও দেখে অর্ডার করছেন এক জোড়া কলম্বিয়ান লাইট ব্রাহমা এবং এক জোড়া সিলভার কোচিন। ইনশাল্লাহ এগুলো এখন কিছুক্ষণের পরে এগুলা বাসে ডেলিভারি দিয়ে দিব। অলরেডি বাই হাতে পৌঁছে হয়ে গেছে, পেয়ে গেছে। ভিডিওটা আমাদের আজকে তৈরি হচ্ছে, সেক্ষেত্রে বলতেছি। এভাবে প্রতিনিয়ত দেশের বিভিন্ন জেলায়।